আমার আম্মার মুখ থেকে শুনেছি, আমার বড় মার কথা, জীবনে তাহাজ্জুদ কখনো ছাড়ে নাই। আমাদের বাড়ির মধ্যে যখন বেড়াইতে আসতেন, প্রায় সময় আম্মার মুখ থেকে শুনেছি, একদিন তাহাজ্জুদ পড়তে না পেরে বুকের মধ্যে থাপড়াইতেছে আর আফসোস করতেছে, হায় আমি কি করলাম, হায় আমি কি করলাম, হায় আমি কি করলাম। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইউসুফ আলাইহিস সালামের যখন সামনে জুলাইখাকে দাঁড় করে দেওয়া হলো, জুলাইখা তো চোখে দেখে না, জুলাইখা চোখে দেখে না। ইউসুফ আলাইহিস সালাম বুড়ি মহিলাটার দিকে এইভাবে সোজা তাকায় আছেন, সোজা তাকায় আছেন। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে দেখে না। যখন ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার দিকে তাকাইছেন, তাকানোর সাথে সাথে জুলাইখার দৃষ্টি শক্তি আল্লাহ তাআলা ফিরাইয়া দিছেন। আমাদের এলাকার রত্ন ছিলেন কারি ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি। জিনার বয়ান শুনলে মানুষদের অন্তরগুলো একটা সেকেন্ডে, মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যেত, নরম হয়ে যেত। আমি যখন এরকম ছোট, কারি ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহির বয়ানগুলো যখন শুনতাম ছোট অবস্থায়, আল্লাহর কসম করে বলি, ওনার বয়ান শোনার সাথে সাথে আমার অন্তরটা নরম হয়ে যেত। তাহলে বোঝা যায় জমিনের মধ্যে কিছু মানুষ শুধু মানুষকেই ভালোবাসে না, বরং প্রকৃতপক্ষে যারা ভালোবাসে তারা আল্লাহ তাআলাকে ভালোবাসে। কারি আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি কে? কে চিনেন না আপনারা? আল্লাহু আকবার। আল্লাহর ওলি ছিল, এটা কি আপনারা জানেন না? এরে মুমিন, যে যাকে চিনে তে তাকে কিনে তে তাকে মানে। তাহলে মুমিন মুসলমান, এই সমস্ত মাহফিলগুলো থেকে যদি আমি আল্লাহর পরিচয়, আমরা পরিচয় না নিতে পারি, তাহলে আর কোত্থেকে নেব?